একটু সজাগ সতর্ক না হলে ওই ভয় পাবে আর ভোটটা নিয়ে চলে যাবে। তা আগামী দিনে একটা ভয়ঙ্কর আসতে চলেছে, ঘটনা ঘটতে চলেছে। আপনাদের বলবো, শুধু এই প্রসঙ্গ নয়, তাও বলে দিচ্ছি একটা, যে আপনারা একটু লক্ষ্য রাখবেন। Waqf amendment bill twenty twenty four, ওয়াকফ সংশোধনী বিল দু হাজার চব্বিশ পার্লামেন্টে প্লেস করেছে। এত বিরোধীরা কিছু চিৎকার চেঁচামেচি করার জন্য সেটা এখন জয়েন্ট পার্লামেন্টারি কমিটিকে দিয়েছে মেলফেল করার জন্য। এখন খেলাটা বুঝতে পারবেন না, খেলা কখন হবে আপনাদের বলে দিচ্ছি। যদি জয়েন্ট পার্লামেন্টারি কমিটি এই রিয়াকশনটা বুঝতে না পারে মানুষের, যদি পার্লামেন্টে প্লেস করে, তখন তো ভোটাভুটি হবে, তো পক্ষে বিপক্ষে আলোচনা হবে, আলোচনা শেষে ভোটাভুটি হবে, তখন দেখতে পাবেন আমাদের পার্থ দ্বারা কোন দিকে কি করছে। আমি এখন থেকে বলে যাচ্ছি, মিলিয়ে নেবেন, এখন থেকে বলে যাচ্ছি, রেকর্ড করে রাখুন। যদি ভোটাভুটির সময় আসে, হয় পার্থদা ওই দিনকে হাজির থাকবে না, আর না হলে ভোটাভুটির আগে দরজা দিয়ে পালিয়ে বেরিয়ে যাবে, আর না হলে বিজেপিকে ওখানে সাপোর্ট করবে, কারণ পার্থদার বসেদেরকে নালে তুলে দিল্লি তিহার জেলে নিয়ে চলে যাবে। ভাবতে পারছেন? তাহলে আপনাকে আপনার লোক ঠিক করতে হবে। লোকটা ঠিক তো শুরু থেকে হোক না, বুথের স্তর থেকে। আপনার প্রতিনিধি আপনি মাদ্রাসা থেকে দিয়ে তৈরি করুন না। আপনাকে, আপনারা যারা অভিভাবক আছে, আপনাদের বলবো আমাদের একবার সুযোগ দিয়ে দেখুন, আমরা এই শিক্ষা প্রতিষ্ঠানটার পরিবর্তন করতে পারি কি পারি না। আমি বলে দিচ্ছি, এই রং টং করে পড়িয়ে চমকানো ব্যাপার আমি কিন্তু না। ওই রং করবো, ভালো ভালো কালার করে দিয়ে কিচ্ছু লাভ হবে না। পেটে খিদে আর সাড়ে তিন হাজার টাকা দামের মিটারের কাপড় পরলে কিছু লাভ হবে ভাই? আগে পেটে খিদে টাকা দিতে হবে ভাই। আমার ডাল ভাত দিয়ে অন্তত জানে বাঁচি। আমার বাচ্চাগুলো যারা আছে তাদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে গেলে গোড়াটা, বুনিয়াদটা, বেসটা ঠিক করতে হবে। তার জন্য নিয়মিত তাদেরকে যেমন টিচাররা ক্লাস নেবে, সাথে সাথে আমরা চাই যদি আপনারা আমাদের হাতে তুলে দেন দায়িত্ব, আমরা এই শিক্ষা প্রতিষ্ঠানটাকে আমরা বিভিন্ন ইউনিভার্সিটি, বিভিন্ন কলেজ, বিভিন্ন সমাজের স্তরের মানুষদেরকে দিয়ে বিভিন্ন সময়ে মোটিভেশনাল ক্লাস আমরা করাবো। কারণ আপনারা যারা উপস্থিত হয়েছেন, মাইকের আওয়াজ যাচ্ছে, আমরা কি জানি আর্টস, আর্টস, কমার্স, সায়েন্স, এখন এমবিএ বিবিএ একটু হয়েছে, নার্সিং ফার্সিং একটু জানি। সারা পৃথিবীতে প্রায় বাইশ হাজার কোর্স আছে, প্রায় বাইশ হাজার কোর্স আছে, বাইশ হাজার ভাবে মানুষ ধরনের পড়াশোনার স্কোপ আছে, যেখানে পড়াশোনা করে তার রুজি রুটিটাকে করে নিতে পারবে। তাহলে আমাদের বাচ্চাদের এগুলো শেখানো হয় না।
আমরা খুব বেশি is, I P S, U P S C training দিতে হবে তো, কোচিং দিতে হবে তো, বিসিএস এর কোচিং দিতে হবে তো, অফিসার হবে কি করে তার পরিকাঠামো তৈরি করতে হবে তো। ন্যাশনাল হাইওয়ের ধারে একটা শিক্ষা প্রতিষ্ঠান, সব এখানে বড় বড় টিচার থেকে শুরু করে যারা এক্সপার্টরা ডাকলেই চলে আসবে। এখানকার ছেলে মেয়েরা পড়াশোনা করবে, একদিকে উচ্চ মাধ্যমিক পাশ হবে, ফাজেল পাশ হবে, সাথে সাথে ফাজেল পাশের সাথে সাথে আমরা আমাদের ছেলেগুলোকে বিসিএস কোচিং এর জন্য এখান থেকে প্রস্তুতি নেব। উচ্চ মাধ্যমিক পাশ করবে, কলেজে যাবে, এখানে বিসিএস এর কোচিং নেবে, কলেজ কমপ্লিট করার সাথে সাথে আমাদের ছেলেরা যাতে বিসিএস পাস করে তার জন্য আমরা সেই তাদেরকে কোচিং দেবো। এখানে এই পরিকাঠামো তৈরি করবো তো আমরা। আমাদের গার্জেনরা গিয়ে ওই কতজন আজকে এসেছে, মিড ডে মিল দেড় হাজার কাউন্ট হচ্ছে, দুশো হয়তো এসেছে, বাকি তেরোশোর ভাগটা কত পাবো ওটা করতে যাবে না। আপনাদের বলে যায়, যদি ওটা করতে যায়, আপনাদের এখানে দাঁড়িয়ে আমি আপনাদেরকে কাছে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি, যে করতে যাইবে তাকে দেখবেন আইএসএফ এর ছায়া তলে সে আর থাকবে না। সে কোথায় থাকবে? আইএসএফ থেকে মাঠের বাইরে চলে যাবে, আমাদের এরিয়ার মধ্যে থাকবে না।